গা রে সা রে ধা ধা সা রে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা তিন তিন না তেটে ধিন ধিন ধা। ত্রিতাল সম্পর্কে কথা বলছিলাম। ধিন ধিন ধা তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা তিন তিন না তেটে ধিন ধিন ধা। বলেন সবাই, ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা। চার মাত্রা। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা। ষোলো মাত্রা ত্রিতাল, মাত্রা সমষ্টি ষোলো। কেমন? এটাকে চার চার ছন্দে ভাগ করে নিয়ে চলতে হবে। ত্রিতাল ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা। আমি যেটা দোতারায় আনার চেষ্টা করছিলাম সেটা মূলত একটি রাগেরই একটি প্রাসঙ্গিকতার একটু রেশ মাত্র আর কি। তো আমি একটু দেখানোর চেষ্টা করি, কেমন? সামান্য দু চারটি সারগাম মাত্র।
ধা ধিন ধিন ধা, একসাথে বলেন সবাই। ধা ধিন ধিন ধা ধা ধিন না তিন তিন না তেটে ধিন ধিন ধা,
ধিন ধা, ধিন ধিন ধা,
ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা, ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা,
ধিন ধিন ধা,
দুইবার ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, দুইবার না তিন তিন না তেটে ধিন ধিন ধা। এই হলো প্রসঙ্গ। তাহলে রেডি? ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন না তিন তিন না তেটে ধিন ধিন ধা, না তিন তিন না বলেন, না তিন তিন না তেটে ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা। এটা হচ্ছে তাল। এবার এই বাণীটাকে মনের মধ্যে রেখে মুখে না বলে এখন এটাকে আপনারা শুধু ওই তালেই ব্যবহার করে যান। চার মাত্রা পরপর একটি করে আঘাত করতে হবে, কেমন? অর্থাৎ আমি এখন যেটা বাজাচ্ছি এটা সারগাম ধা ধিন ধিন ধা, ষোলো মাত্রা বিশিষ্ট একটি তালের সাথে ত্রিতাল এটাকে বলা হয়। এই তালের সাথে আমরা চলছি। যে বর্ণগুলো নিয়ে সে বর্ণগুলো আগে আমাদের জানতে হবে, কেমন? সেটা হচ্ছে সা। প্রথম যে টোকাটা আমি মারছি এটা হচ্ছে সা। সা বলেন তো, সা। চার চার মাত্রা পর পর, যেখানে সেখানে নয়। ধা দিন দিন দা সা, চারবার চার মাত্রা পর পর আপনারা চেঞ্জ করেন, কেমন? সা শেষ, ছেড়ে দেবেন। চার মাত্রা যখনই হয়ে যাবে শেষ, ছেড়ে দেবেন। সা দুই তিন চার, শেষ, ছেড়ে দেবেন। সা দুই তিন চার বলেন, সা দুই তিন চার, সা দুই তিন চার। এবার দ্বিতীয়টা বর্ণ রে দুই তিন চার।
রে দুই তিন চার।
একটু সুরে লাগান কণ্ঠটা।
তিন চার।
রে দুই তিন চার, রে দুই তিন চার। এবার তৃতীয় যে বর্ণটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে গা। গা দুই তিন চার,
গা দুই তিন চার,
গা দুই তিন চার,
গা দুই তিন চার।
এবার পরের যে বর্ণটা পাচ্ছি মা দুই তিন চার,
মা দুই তিন চার, মা দুই তিন চার, মা দুই তিন চার, মা দুই তিন চার।
তারপরেরটা পাচ্ছি আমরা পা, পা দুই তিন চার,
পা দুই তিন চার, পা দুই তিন চার, পা দুই তিন চার,
তারপরেরটা পাচ্ছি ধা দুই তিন চার,
ধা দুই তিন চার, ধা দুই তিন চার।
হ্যাঁ, সুরে লাগাতে হবে কণ্ঠ।
চার,
ধা দুই তিন চার,
ধা দুই তিন চার, ধা দুই তিন চার।
তারপরের বর্ণটা পাচ্ছি নি দুই তিন চার,
নি দুই তিন চার, নি দুই তিন চার, নি দুই তিন।
তারপরের যে বর্ণটা পাচ্ছি সেটা আমরা শুরু করেছিলাম যে বর্ণ দিয়ে, সেটা ছা।
সা দুই তিন চার,
সা দুই তিন চার,
সা দুই তিন চার,
সা দুই তিন চার,
কণ্ঠ লাগছে না আপনার।
দুই তিন সা দুই তিন চার,
আপনার কণ্ঠ লাগছে না। সা দুই তিন চার,
সা দুই তিন চার,
সা দুই তিন চার।
সা দুই তিন।
এবার আমরা কোনো বর্ণকে গ্যাপ না দিয়ে প্রত্যেকটা বর্ণকে এক দুই তিন চার দিয়ে শেষ করতে করতে চলে আসবো, কেমন? অর্থাৎ সা দুই তিন চার, নি দুই তিন চার,
সা দুই তিন চার,
পা দুই তিন চার, মা দুই তিন চার, গা দুই তিন চার, রে দুই তিন চার, সা দুই তিন চার,
দুই তিন চার,
সা দুই তিন চার, সা দুই তিন চার, তিন চার।
এই হচ্ছে সঙ্গীতের সঙ্গীতের রহস্য। প্রত্যেকটা বর্ণ সুরের সাথে সাধনা করতে হবে এবং যতক্ষণ দেহে শ্বাস থাকবে, এবং নিঃশ্বাসটা এমনভাবে নিতে হবে যাতে দেহের কোনোভাবেই কোনো দিক থেকে কষ্ট না হয়, কেমন? দুনাক আমার শ্বাসনালী ক্লিয়ার আছে কিনা এটা দেখতে হবে, কেমন?
এর ক্লিয়ার কাকা আজকে।